Hey guys, welcome to TrendBuzz, your shortcut to the smartest hacks and money ideas in seconds. Let's begin.
সবাইকে স্বাগতম। আচ্ছা, আত্মবিশ্বাস বা confidence বললেই আমাদের মাথায় কি আসে? খুব হইচই করা, দারুণ স্মার্ট কেউ, তাই না? কিন্তু আসল ব্যাপারটা যদি একদমই অন্যরকম হয়? চলুন আজ এই খুব পরিচিত কিন্তু প্রায়ই ভুল বোঝা কনসেপ্টটার গভীরে যাওয়া যাক। তো confidence আসলে কি? এর মানে কি সবসময় জোর গলায় কথা বলা বা সবার চোখে সেরা হয়ে থাকা, নাকি এটা আসলে নিজের ভেতরের একটা শান্ত স্থির অনুভূতির নাম? চলুন আজ এই প্রশ্নেরই উত্তর খোঁজা যাক। তো সবার আগে চলুন আত্মবিশ্বাস নিয়ে যে ভুল ধারণাগুলো আমাদের মধ্যে আছে সেগুলোকে একটু ভেঙে দেখা যাক। সাধারণত কি হয়, আমরা ভাবি confidence মানেই হলো খুব Loud হওয়া, বোল্ড থাকা বা সবসময় 100% সফল হওয়া। কিন্তু সত্যিটা হলো, আসল আত্মবিশ্বাস এসবের উপর নির্ভরই করে না। এটা বাইরের কোনো পারফরমেন্স না, বরং ভেতরের একটা শান্ত অবস্থা, নিজের ওপর বিশ্বাস রাখা, এমনকি যখন আমরা ব্যর্থ হচ্ছি তখনও। নেথানিয়েল ব্র্যান্ডেনের একটা অসাধারণ কথা আছে। উনি বলেছেন, আত্মসম্মান হল সেই সুনাম যা আমরা নিজেদের কাছে অর্জন করি। মানে ব্যাপারটা হলো, অন্যেরা আমাদের নিয়ে কি ভাবছে তার থেকেও অনেক বেশি জরুরি হল আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের সম্পর্কে কি ভাবি। আর এই সম্মানটা কিন্তু একদিনে তৈরি হয় না। এটা তৈরি হয় খুব ছোট ছোট পদক্ষেপে, যখন আমরা প্রতিদিন নিজের কাছে করা ছোট ছোট প্রমিসগুলো রাখি। যেমন ধরুন, ঠিক সময়ে ঘুম থেকে উঠব। এই যে নিজের কথাটা রাখলাম, এখান থেকেই ধীরে ধীরে নিজের ওপর বিশ্বাস জন্মাতে শুরু করে। আর এটাই হলো আসল আত্মবিশ্বাসের ভিত। এই পয়েন্টে থেকেই আমরা আত্মবিশ্বাসের দুটো আলাদা দিক নিয়ে কথা বলতে পারি। একটা হলো পারফরমেন্স confidence আর অন্যটা হলো SelfTrust বা আত্মবিশ্বাস। এই দুটোর পার্থক্যটা বুঝতে পারলেই পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, পারফরমেন্স confidence হলো সেইটা যেটা বাইরের প্রশংসার উপর চলে। মানে পরীক্ষায় ভালো নম্বর পেলে বা কেউ প্রশংসা করলে নিজেকে খুব কনফিডেন্ট লাগে, কিন্তু যেই প্রশংসাটা থেমে যায়, এই কনফিডেন্সও হাওয়া। অন্যদিকে SelfTrust হলো ভেতরের একটা বিশ্বাস, যেটা বলে, আমি হয়তো কাজটা নিখুঁতভাবে করতে পারবো না, কিন্তু আমি জানি আমি পরিস্থিতিটা সামলে নিতে পারবো। আর মজার ব্যাপার হলো, এই বিশ্বাসটা চ্যালেঞ্জের মুখে পড়লে আরও শক্তিশালী হয়। ব্রেনে ব্রাউনের এই কথাটা আমাদের ধারণাটাকেই বদলে দেয়। উনি বলেন, দুর্বলতাকে প্রকাশ করাটা কোনো উইকনেস নয়, বরং এটাই সাহসের সবচেয়ে বড় পরিমাপ। মানে আত্মবিশ্বাস মানে কিন্তু ভয় না পাওয়া নয়। আত্মবিশ্বাস মানে হল ভয় পাওয়া সত্ত্বেও কাজটা করে ফেলার সাহস দেখানো। আর এই সাহসটা আসে নিজের দুর্বলতাকে মেনে নেওয়ার ক্ষমতা থেকে। আচ্ছা, এই যে এত কথা বলছি, এগুলো কিন্তু শুধু মুখের কথা নয়। চলুন এবার দেখি বিশ্বের বিখ্যাত কিছু বই এই আসল আত্মবিশ্বাস বা ট্রু confidence নিয়ে কি বলছে।
নেথেনেল ব্রান্ডেনের মতে আসল Confidence আসে তিনটে জিনিস থেকে: নিজেকে মেনে নেওয়া, নিজের জীবনের দায়িত্ব নেওয়া আর নিজের নীতির প্রতি সৎ থাকা। সহজ কথায়, যখন কেউ নিজের জীবনের স্টিয়ারিংটা নিজের হাতে নেয়, তখনই তার আত্মসম্মান তৈরি হয়। ব্রেনে ব্রাউন আমাদের শেখান যে খাঁটি আত্মবিশ্বাস তখনই জন্মায় যখন কেউ নিজের সবলতা আর দুর্বলতা দুটোকেই মেনে নিয়ে নিজেকে একজন সম্পূর্ণ মানুষ হিসেবে গ্রহণ করে। নিজের খুঁতগুলোকে লুকানোর চেষ্টা না করাই হল সাহসের পরিচয়। জেমস ক্লিয়ারের অ্যাটমিক হ্যাবিটস বইটার মূল কথাই হলো এটা: আমাদের ছোট ছোট অভ্যাসগুলোই আমাদের পরিচয় তৈরি করে। প্রতিবার যখন কেউ নিজের কাছে করা একটা প্রমিস রাখে, তখন সে তার ব্রেইনকে একটা সিগন্যাল পাঠায় যে আমি ভরসা করার মতো একজন মানুষ। মার্ক ম্যানসনের দৃষ্টিভঙ্গিটা তো আরও ইন্টারেস্টিং। উনি বলেন, সব ব্যাপারে আত্মবিশ্বাসী হওয়ার কোনো দরকারই নেই। আসল আত্মবিশ্বাস আসে এটা বোঝার মাধ্যমে যে কোন লড়াইগুলো লড়ার মতো আর কোনগুলো নয়। মানে বুদ্ধিমত্তার সাথে নিজের ফোকাসটা বেছে নেওয়া। অনেক তো তত্ত্বের কথা হলো, চলুন এবার একটা গল্পের মাধ্যমে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করি। ভাবুন তো একটা স্টুডেন্টের কথা, যে সবসময় ক্লাসের একদম পেছনের বেঞ্চে বসে, একদম চুপচাপ। তার ধারণা Confidence জিনিসটা শুধু এক্সট্রোভার্ট বা হইচই করা মানুষদের জন্যই। কিন্তু একদিন সেই ছাত্রটাই স্টেজে গিয়ে দাঁড়ালো। তার গলা কাঁপছে, হাত ঘামছে। বাইরে থেকে দেখে মনে হতেই পারে যে সে হয়তো খুব নার্ভাস, খুব দুর্বল। কিন্তু সেই মুহূর্তে সে শুধু একটা কথাই বলল, আমি হয়তো নিখুঁত নই, কিন্তু আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করব। ওই মুহূর্তটা হয়তো খুব কোলাহলের ছিল না, কিন্তু এটা ছিল ভীষণ শক্তিশালী। কারণ সেদিন সে বাইরের লোকের জন্য পারফর্ম করার চাপ থেকে বেরিয়ে এসে নিজেকে বিশ্বাস করার সিদ্ধান্ত নিয়েছিল। আর এটাই হল পারফরমেন্স Confidence থেকে SelfTrust-এ উত্তরণের আসল জার্নি। চলুন এবার একটু বিজ্ঞানের দিকে তাকাই। আমাদের ব্রেনের ভেতরে ঠিক কী ঘটে যখন এই পরিবর্তনটা আসে? বিজ্ঞান বলছে, যখন আমরা নিজের সাথে সৎ থাকি, তখন আমাদের ব্রেইনে ডোপামিন আর সেরোটোনিনের মতো ফিল গুড কেমিক্যাল রিলিজ হয়। আর নকল আত্মবিশ্বাস, ওটা আসলে উদ্বেগ আর ভয়ের ওপর তৈরি। সবসময় একটা ভয় কাজ করে, এই বুঝি ধরা পড়ে গেলাম। কিন্তু আসল শান্ত আত্মবিশ্বাসটা একদম স্থির থাকে, কারণ এর ভিত্তিটা হলো বাস্তবতা, অন্যের হাততালি নয়। জন সি ম্যাক্সওয়েলের এই কথাটা পুরো বিষয়টাকে এক লাইনে নিয়ে আসে। উনি বলছেন, যখনই কেউ সহজ রাস্তার বদলে কাজের রাস্তাটা বেছে নেয়, তখনই তার আত্মসম্মান বাড়তে থাকে। তার মানে Confidence কোনো কথার কথা নয়, এটা কাজের মাধ্যমে তৈরি হয়। তো এখন প্রশ্ন হল, এই আসল আত্মবিশ্বাসটা আমরা তৈরি করব কিভাবে? চলুন তিনটে খুব সহজ আর কার্যকরী পদক্ষেপের কথা জেনে নিই।
প্রথমত, প্রতিদিন নিজের কাছে করা একটা ছোট প্রতিজ্ঞা রাখুন এবং সেটা পূরণ করুন, যাই হয়ে যাক না কেন। দ্বিতীয়ত, যখন কোনো ভুল হবে বা ব্যর্থ হবেন, সেটা লুকানোর বদলে স্বীকার করুন এবং সেখান থেকে শিখুন। আর সবশেষে, প্রতিদিন রাতে মাত্র 5 মিনিট ভাবুন, আজকের দিনে কেমন মানুষ ছিলেন আর ভবিষ্যতে কেমন হতে চান। এ তিনটে অভ্যাস ধীরে ধীরে নিজের সাথে একটা বিশ্বাসের চুক্তি তৈরি করবে, যেটা বাইরে যে কোনো প্রশংসার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তাহলে আজকের মতো এটুকুই। সব সময় মনে রাখবেন, জ্ঞানই আসল শক্তি। শান্ত আত্মবিশ্বাসের সঙ্গে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
Thanks for watching. If you like the ideas, please subscribe and stay tuned.